বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে বলে দিই, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর আপনাদেরকে বলা রইল, আপনারা কিন্তু আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করছেন না আর সাবস্ক্রাইব করছেন না। প্লিজ, আপনাদের জন্য অনেক পরিশ্রম করছি, আপনারা একটু দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং like and comment and share. ব্যাস, এতটুকু আপনাদের কাছ থেকে চাই। সকাল সকাল চায়ের কাপ নিয়ে ভিডিও আরম্ভ করলাম।
হাই বন্ধুরা, চলে এসেছি আমরা সকাল সকাল মৌসুমী আইল্যান্ডের সি বিচে এবং সেই সমুদ্রের সামনে আছি।
এই ভিডিওতে অনেক কিছু আপনাদেরকে বলবো এবং দেখাবো যে কিভাবে এই আইল্যান্ডটা ছিল, কেমন ছিল, এখানে ম্যানগ্রোভের জঙ্গল আছে, এখানে কিভাবে বোটিং করতে যাচ্ছি, টোটালটাই রইবে এই ভিডিওতে।
এই যে দাঁড়িয়ে আছি <clears throat> পুরনো টিলাগুলোর উপর, ঠিক আছে, এখানে আমার ওয়াইফ দাঁড়িয়ে আছে। এই জায়গাগুলোর কিছু একটা রহস্য আছে, যে রহস্যগুলো হয়তো আপনাদেরকে ইউটিউবাররা বলে না, কিন্তু আমার কাছ থেকে আমি সব কিছু যতটা জানতে পেরেছি আমি সবাইকে অবশ্যই জানাবো। এখানে যে গাইডলাইন করেছিল আমাকে রাজুদা, সে আমাকে অবশ্যই সব কিছু বলেছে। এখানে এই যে পিলারগুলো দেখছো, এর আগেও কিন্তু টেন্ট ছিল আগে, মানে একবারে সমুদ্র সৈকতের কাছে টেন্ট ছিল এবং বালিও ছিল এখানে, ঠিক আছে। সেই বালিগুলো একটা যে ঝড় এসেছিলো সে সময়ে, ফণি ঝড় যেটা আমরা জানতাম, সেই ঝড়টাতে কিন্তু এটাকে অনেক কিছু তহচনহচ করে চলে গেছে। অনেক কিছু জিনিস, অনেক মানুষের, মানে কি বলবো, অনেকজনকার যারা টেন্ট ছিল, যাদের যারা ক্যাম্প করেছিল এই জায়গাগুলোতে, এই জায়গাগুলো কিন্তু সব মানে পুরোটাই নষ্ট করে দিয়েছিল। এবং সেই মানুষগুলো কিন্তু আবার অপর দিকে উঠে যারা পেরেছে, যাদের সব মানে ছিল তারা করেছে, আর যারা পারেনি তাদের আর কিছু করা যায়নি। অবশ্যই তারা অনেক কষ্টতে দিন পার করেছে। সে সময় আমাকে দিনগুলো বললো যে তারা যে সময় ঝড়টা আসে, ফণি ঝড়গুলো আসে, সে সময় নাকি কলকাতার অনেক মানুষ তাদের হেল্প করেছে। মাসের মাসে সে চাল ডাল আলু পৌঁছায় গিয়েছে। তারা খাওয়ার বেগর অসুবিধাতে অনেক মানুষ ছিল। এখন এই আইল্যান্ডটা যেহেতু অনেক এখনও সুন্দর হয়েছে, এখনও সুন্দর লাগছে দেখতে আইল্যান্ডটা, কিন্তু অবশ্যই এখানকার রহস্য খুবই, একসময় ছিল যে রহস্য খুবই খারাপ ছিল, হয়তো সে সময় ভালো ছিল। সে সময় এখানে হ্যাঁ রেনোভার জঙ্গলটাও কিন্তু এদিকে কিছুটা ছিল তখন, মানে তখন এই রেনোভার গাছগুলো কিন্তু ছিল। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন আমার পেছনে, এরকম কিন্তু আরও এদিকে ছিল। তো সেটা অবশ্য এখন এতটা নেই, কিন্তু তাও এই mausami island দেখার মতন একটা জায়গা এসছে। এখানের কিন্তু মূল জীবিকা হলো মৎস্য চাষ করা, মানে জেলেরা যারা মাছ ধরতে যায়, মাছ ধরে নিয়ে আসে, সেটাই এদের কিন্তু মূল জীবিকা। তাদের ওই করেই সংসারটা চলে, ঠিক আছে। তারপর যখন সিজন আসে, তো সিজনে তাদের তো হোটেল ইয়েতে রয়েছে, ক্যাম্প তো রয়েছে, এই ক্যাম্পে চলে। আপনাদেরকে বলে রাখি, ক্যাম্প যদি আসেন ক্যাম্পে তো ডিসেম্বর মাস থেকে চালু হয়, মার্চ মাস পর্যন্ত, মার্চ মাসের এই প্রথম মানে হোলি পর্যন্ত ঠিক আছে। এতদিন যদি এদের মধ্যে আসেন তাহলে অবশ্যই অলওয়েজ অনেক প্রচণ্ড ভিড় থাকে। তা ওটাও বুকিং করতে গেলে আগে থেকে বুকিং করতে হবে। এখানে আমি রাজুদা বলে একজন আছে, যিনি খুবই সুন্দর গাইডনার, ঠিক আছে, তার নিজস্ব ক্যাম্প আছে, ঠিক আছে। ওইখানে আপনি যোগাযোগ করে রাজুদার সাথে দেখা করে আর ঘুরতে পারেন, ঠিক আছে। আর সত্যি ও খুব ভালো, আমাদের জন্য খাওয়া দাওয়া থেকে চালু করে সব কিছু ব্যবস্থা সে করেছে এবং আমাদেরকে ট্যুর গাইডও সে করছে টোটালটাই, ঠিক আছে। তো একটা নিজস্ব মতন ফিল হচ্ছে ভাই। তো আমি ওর নাম্বারটা দিয়ে দেবো ডিসক্রিপশানে, অবশ্যই ওর সাথে যোগাযোগ করে আসবেন, ঠিক আছে। আজকে যেহেতু আমার 3 এপ্রিল, আজ আমার জন্মদিন, তো আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা আমাকে উইশ করেছো, ঠিক আছে। আর বিশেষ করে আমার কিছু বন্ধুরা যারা আছে স্পেশালি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা সবসময় মনে রাখে। যেমন হচ্ছে আমার ভাই রোহিত, রোহিত ঠিক 12:15-তে আমাকে SMS করেছে এবং আমার জন্মদিনের কামনা জানিয়েছে। তো আমার বন্ধু রোহিতকে অসংখ্য ধন্যবাদ। এবং চলুন এবার যে সি বিচগুলো আছে সে বিচের তো ফুটেজ আপনাদেরকে দিলাম, এবার এখান থেকে রেন ওভার জঙ্গলের ফুটেজ দেখাবো। এবং এই যে আমাদের সামনে টেন্টগুলো আছে সেগুলোর তো ভিডিও দেখতেই পাচ্ছেন আপনারা, ঠিক আছে। আরও যদি বোটিং করতে পাই, অবশ্যই বোটিংটা যদি করতে পাই তাহলে বোটিংটা করে দেখাবো, দেখা যাক কী হয়। চলো বন্ধুরা, এবার চলা যাক ম্যানগ্রোভ জঙ্গলে, যেখানে যেটা দেখার জন্য আর বিশেষ করে উৎসাহিত হয়ে আছি যে ম্যানগ্রোভ জঙ্গলটা কিন্তু কেমন, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। এই বন্ধুরা, চলে এলাম সেই ম্যানগ্রোভের জঙ্গলে, ঠিক আছে। এখানকার রহস্যমূলক সেই জায়গা, অনেক কিছু জিনিস এখানে, যেহেতু সমুদ্রের ধারেই সবাই দেখতে পাচ্ছেন যে এখানে পুরোটাই জঙ্গল, কিন্তু আমরা অনেকটা হেঁটে হেঁটে এলাম, যেটার জন্য আপনাদেরকে অনেক দিন ধরে বলছি যে এই জায়গাটা কিন্তু খুবই বেশি সুন্দর। আমরা এখানে ভিজিট করতে এসেছি, খুবই সুন্দর একটা জায়গা, ঠিক আছে। এই যে এলাকাগুলো রয়েছে জঙ্গলের মাঝে, অনেকজনই এসছে, এখন এই সময়ও অনেকজন ঘুরতে এসছে, আমরাও ঘুরছি, কিন্তু খুবই সুন্দর জায়গাটা লাগছে। মানে কি বিশ্বাস করো, একটা শান্তির জায়গা, যেখানে এলে আপনারা অবশ্যই শান্তি মনে প্রাণে ঘুরতে পারবেন। চলো এবার কিন্তু পরের ভিডিওতে দেখা হচ্ছে।
এই যে জেলেরা মাছ ধরতে বেরোবে, এই নৌকাতে করে কিন্তু তারা মাছ ধরতে যায়। এই যে আমরা যাব এবার বোটিং করতে, সামনে কিন্তু নদী।
When star falls into the sky, and summer was alive, going to the end of time. I can see the deadline, eyes were perfectly. Is it really the end? Just like a stranger, so far away.
আমরা যাবো ওইখানটার কাছে, ঠিক আছে? এখানে রাজা দাঁড়িয়ে আছে, ওইখানে দৃশ্য কোথায় আছে, একবারে পয়েন্ট অফ করা আছে, একবারে শেষ মাথা যেটা বলে, ঠিক আছে? ওইদিকে যেটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে জম্বুদ্বীপ, কিন্তু এখানে যেতে পাবে না, কারণ ওখানে 144 ধারা লাগানো আছে। কি দারুণ কাঁকড়া ধরলো ভাই,
নরম আছে,
এটা হচ্ছে মেয়ে কাঁকড়া, এ
ও
এই ডিম আছে
বাড়ে না বেশি, এ খুব জোর।
কি করে বুঝলে?
হ্যাঁ,
ওই তো
ও, নরম খুব।
এই কামড়ে নেবে, সাবধান, এই দাঁড়ায় হাত দেওয়া মানে হাত ফুটো করে দেবে পুরো।
এবার হাতে নরম এটা।
ওই হচ্ছে আমাদের রিসোর্ট যেখানে আছি আমরা। আর এই দেখো কতটা দূরে আমরা এসেছি। এই হচ্ছে সমুদ্রের জোয়ার ভাটার জায়গা। ওফ, এই দেখো শেষমেশ সমুদ্রের জোয়ার এলো, মানে জোয়ার ভাটা হলো, এখন তো ভাটা চলছে, তাও আমরা কিন্তু পরিশ্রম করে পায়ে হেঁটে চলে এলাম সমুদ্রের জলের কাছে। সে জল আমাদের কাছে না আসতে পারলে কী হবে, আমরা সেই জলের কাছে যাবই। এই দেখো, এই যে চলে এলাম ভাই, একবারে বালি, থসথসে বালি। এরকম যদি ট্যুর গাইডার পাও তাহলে আশা করি সুবিধাই হবে। আচ্ছা, এটা হচ্ছে জেলি ফিশ, একবারে পদ্মা ফুলের মতন দেখুন কত সুন্দর জলে রয়েছে। আচ্ছা, উঠবে না একটু?
উঠবে না, এটা হচ্ছে লজ্জাবতী, মানে লজ্জার এর গায়ে টাচ করা মানে দেখো কি অবস্থা, পুরো একা একা গুটিয়ে নেবে, দেখো দেখো
এই তো
একা একা পুরো গুটে যাবে এটা।
হেঁটে হেঁটে চলে এসেছি সমুদ্রের কাছে, ঠিক আছে। একবারে অনেকটা হাঁটতে হলো, কিন্তু যাই হোক শেষমেশ খুব আনন্দ, খুব মজা লাগছে ভাই।
সমুদ্র সৈকতটা পুরোটা ঘুরে হয়ে গেল। এবার দেখাবো আমাদের ব্রেকফাস্ট এবং ডিনার ভিডিওতে।
চলে এসছে আমাদের ব্রেকফাস্ট সকাল সকাল, ঠিক আছে। লুচি, ডিম, ঘুগনি, ঠিক আছে। খুবই সুন্দর ব্রেকফাস্ট। খাবারটা কেমন হয়েছে?
খুব ভালো,
আচ্ছা, এই জায়গাগুলো ঘুরে কেমন লাগছে তোমার?
খুব ভালো।
আসবে?
যে কেউ চাইলে আসতে পারে, বিশেষ করে কাপলদের জন্য। মানে খুবই অসাধারণ জায়গা, আমার খুব ভালো লেগেছে। যেমনটা আর কি ফোনে দেখেছিলাম ইউটিউবে, ঠিক তেমনটাই পেয়েছি, খুব ভালো লেগেছে।
আমাদের বসে খাওয়ার জায়গা, এবং এটা হচ্ছে আমাদের পার্ক, যেখানে আমরা ঘুরছিলাম। ওখানে ভলিবল খেলা হয়, ঠিক আছে। এই হচ্ছে আমাদের পার্কের জায়গা, এখানে কিছুক্ষণ বসা যাবে। সে আজকের লাঞ্চ, কি সুন্দর আইটেম, আলু ভাজা, ভাত, পাঁপড়, কাঁকড়া, চাটনি, গলদা চিংড়ির মালাইকারি এবং পমপেট। খুব সুন্দর, খুব সুন্দর আয়োজন। লাঞ্চটা খুবই সুন্দর করেছে। এই দেখুন, এটা হচ্ছে লাঞ্চের খাবার, এগুলো সব প্যাকেজের মধ্যে আছে কিন্তু, ঠিক আছে। এই দেখুন কাঁকড়া সবজি এটা, ঠিক আছে। এটা আপনার গলদা চিংড়ি আছে, ঠিক আছে। এটা চাটনি আছে, এটা পমপেট আছে, এটা আলু ভাজা, এটা পাঁপড়, কাগজি, পেঁয়াজ আর লঙ্কা সবই দিয়েছে। ডালও দিয়েছি, কিন্তু আমি ডাল নিই নাই, কারণ অত ডাল খেতে পারবো না আমি। এত দিয়েছি কী করে খাবো সেটাই ভাবছি এখন।
সারা দিনটা কেমন পেরোলো সেটা তো দেখালাম, এবার mausami island দেখাবো রাতটা কেমন আছে। চলো দেখা যাক ভিডিওতে।
এটা হচ্ছে আমার কটেজ, যেটা আমি পেয়েছি, ঠিক আছে। এ হচ্ছে আমার রুম, একটা বেসিনও দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে বাথরুম, বাথরুমের মধ্যে পেন বসানো আছে, শাওয়ার আছে, চাইলে স্নান টান করতে পারে, ঠিক আছে।
এই যে হচ্ছে আমার জানলা, এখানের ভিউজটা আরও খুব সুন্দর। জানলাটা খুললেই কিন্তু বাইরের সেই ভিউজটা পাবেন, এই কটেজের ভিউজটা, ঠিক আছে? তো এখানে মোটামুটি খুবই ভালো জায়গায় আছে, দেখা ঘোরার মতন খুবই ভালো জায়গা। এবার আমাদের কটের ভিউ রাতের, ঠিক আছে? রাতে আরও এই যে লাইটগুলো জ্বলছে, প্রচণ্ড কটেজটা এত সুন্দর লাগছে দেখতে রাতের বেলাতে, মানে ধারণার বাইরে। এখানে আমি আর আমার ওয়াইফ বসেছিলাম, ঠিক আছে? এখানে সমুদ্র সৈকতের হাওয়া এত সুন্দর একটা, মানে কি বলবো, রাতের মধ্যে এত সুন্দর একটা হাওয়া আসছে বলার নেই কিছু, সব কিছু। এটা হচ্ছে আমাদের কটেজের দুয়ার, ঠিক আছে? এটা এখন রাতের আমাদের এখন খাওয়া দাওয়া করবো, এই কটেজগুলোতে আমরা আছি এখন, ঠিক আছে? এই হচ্ছে মাঝে যে জলটা, পুকুরটা, হচ্ছে রাজুদা আমাদেরকে মানে কি বলবো এত সুন্দর সার্ভিস দিচ্ছে, ধারণার বাইরে। একটা আশ্রম আছে যেখানে আমরা এসেছি রাতের বেলাতে। এই হচ্ছে শিব মন্দির, ঠিক আছে?
এখানে হোলির উৎসব ছিল না দাদা?
এখান থেকে
আমি দেখেছি।
এটা হোলিতে যদি আসো তাহলে আরো খুবই সুন্দর পাবে।
এটা কচ্ছপ আছে এর মধ্যে, এটা সুইমিং পুলটা কচ্ছপ ছাড়া।
আচ্ছা, এটা কচ্ছপ আছে এখানে, কচ্ছপ আছে, আচ্ছা,
এটা এটা এখানে গেস্ট থাকে না, এটা টোটালি পুরো আশ্রম।
আশ্রম না?
ও আচ্ছা আচ্ছা,
ও, আমি কিছুদিন আগে হোলিতে দেখলাম এইখানে মানে যত ভিড় জমেছে,
বাহ, খুব সুন্দরই জায়গা
মানে চাইলে এখানে ঘুরতে আসতে পারো।
জল ঢাললেও ঢালতে পারো সকালে বা এখন।
হুম।
এই শিব মন্দির।
শিবের মাথায় যদি জল ঢালতে চাও।
মানে একটা ছোটখাটো হোটেল
এটা সমুদ্রের ধারে ছোট একটা হোটেল, যেখানে খাবার অর্ডার করলে তোমরা এখানে দুপুরবেলা খেতে পারো, রাতেও খেতে পারো, ঠিক আছে? রাজুদা টেন্টগুলো খুলে দেখাচ্ছে, চাইলে এই টেন্টও থাকতে পারো, ঠিক আছে? এখন টেন্টটা বাগানো নাই, কিন্তু এইখানে সবাই থাকে।
সব আছে না
আমার ওয়াইফ যাচ্ছে দেখতে, টেন্টের ভিতরে সব কিছু থাকা যায়, পারলে তোমরা থাকতে পারো এখানে। 800-900 টাকা করে পার হাইট পড়ে। টেন্টের অপর দিকে যাচ্ছি, ঠিক আছে? মানে যেটা আমাদের রিসোর্ট আছে, রিসোর্টের অপরে ভিউ আছে, অপরে টেন্ট, সেইখানে যাচ্ছি। এই হচ্ছে রাতের সিন, ওয়াও, খুব সুন্দর জায়গাটা।
এখানে? এখানেও তিনটা হয় না টেন্ট?
হ্যাঁ, এখানে ওই বেঞ্চটা নিয়ে বসে বসে গল্প করো দুজনে। আমি এই খাবার দাবার নিয়ে টুকটাক করে সেটা
এই হচ্ছে সিন, খুব সুন্দর। এই যে কাগজ ফুলগুলো রয়েছে রাতের মধ্যে।
খাবার দেবে।
এই হচ্ছে সামনে সমুদ্র আমাদের, ঠিক আছে। এখানে কটেজের মধ্যে অপরে এখন রাতের মধ্যে হাওয়া খাচ্ছি। বিশ্বাস করো খুবই ভালো জায়গা একবারে, কি দুর্দান্ত জায়গা। দেখছো কটেজটা কত সুন্দর। তো এই মৌসুমী আইল্যান্ডে এলে এই জায়গাগুলো যেভাবে ঘুরছে, যে যা মানুষগুলো ঘোরাচ্ছে এবং যে মানুষগুলো দেখাচ্ছে, এখানে মানুষ সত্যি ভালো। কিন্তু যদি আসেন তো জিরো পয়েন্টে আসবেন। জিরো পয়েন্টের জায়গাটা খুবই সুন্দর, এখানকার মানুষগুলো খুব ভালো। যদি আপনার সাথে ভালো ব্যবহার রেখে আপনাকে সে মতন ঘোরাবে, সে মতন দেখাবে। আমাকে তো টোটালটা রাতেও ঘোরালো, যেটা আমি ভিডিও করতে পারছি না, কারণ এখানে অন্ধকার রাতের মধ্যে সমুদ্রের জলটা যে জোয়ার আসে, জোয়ার আসে পরে ভাটা হয়, এই ব্যাপারটা আমাকে বুঝালো এরা, যে জোয়ার ভাটা কী জিনিস। তো এটা বইয়ে পড়েছি, কিন্তু আজ প্র্যাকটিক্যালি দেখলাম যে হ্যাঁ, যখন এলাম তখন জোয়ার ছিল, মানে তখন জলটা পুরো বয়ে এসছিল। আর এখন যে রাতের বেলা ভাটা হয়েছে সেটা কিন্তু জলটা কমে একবারে কোনায় চলে গেছে। এবং আমরা দেখলাম কি যে মাটি, একটা ভরপুর বড় মাটি উঠে এসছে, হ্যাঁ, অর্ধেক এদিকে জলটা রয়েছে। কি দৃশ্য, মানে দারুণ দারুণ আলাই ব্যাপার, বুঝলে তো। এই জন্যই বলছি এই মৌসুমী দ্বীপটা অবশ্যই আসা দরকার। এখানে এলে তুমি তো অনেক অনেক সমুদ্রতে দেখেছো বালি, মানে বেশিরভাগ তুমি বালি দেখেছো, কিন্তু এখানকার বালিটা আলাদা, বালি না মাটি, মাটি দিলে হয়, এত সুন্দর জায়গা। তো অবশ্যই কটেজে এসো, ভিজিট করো এবং আরও ঘুরো। বিশেষ করে হোলির সময় আসবে, 25শে ডিসেম্বর সময়, 25শে ডিসেম্বর থেকে চালু হয়, সেই সময় কিন্তু আসবে। কেন কি 25শে ডিসেম্বর থেকে একদম হোলি পর্যন্ত কিন্তু এখানে ভরপুর ভিড় থাকে। ঠিক আছে। আর যদি ফাঁকাতে আসো তাহলে তো আরও বলার নেই, দুর্দান্ত, আরও ভালো লাগবে। এই দেখো আমার ওয়াইফ কী করছে, গান আর মোবাইল নিচে বসে গেছে। এটা হচ্ছে কটেজ, মানে কি সে দৃশ্য, ভালোবাসাগুলো উঠে আসে, দেখতে পাচ্ছ কি দৃশ্য, দারুণ দৃশ্য, দারুণ। সারাদিন না, সারাদিন এত ক্লান্ত হয়েও কিন্তু এখানে এসেছি। মনে হচ্ছে কি সেই বিনোদন বই দৃশ্য। বিশ্বাস করো বন্ধুরা, একবার না হলেও দেখার চেয়ে অনেক বড়।